Xiaomi seventeen Pro Max একটি অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী ফ্ল্যাগশিপ স্মার্টফোন, যা প্রিমিয়াম ডিজাইন, অসাধারণ কর্মক্ষমতা এবং দীর্ঘস্থায়ী ব্যাটারির জন্য পরিচিত। ডিজাইন ও ডিসপ্লে। ফোনটির বিল্ড কোয়ালিটি অত্যন্ত প্রিমিয়াম এবং এতে আইপি সিক্সটি এইট রেটিং রয়েছে। এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল পিছনের দিকে একটি সেকেন্ডারি ডিসপ্লে, যা হল দুই দশমিক নয় ইঞ্চি এলটিপিও অ্যামোলেড, যা এটিকে অন্যান্য ফ্ল্যাগশিপ থেকে আলাদা করে। মূল ডিসপ্লেটি হল একটি বিশাল ছয় দশমিক নয় ইঞ্চি এলটিপিও অ্যামোলেড প্যানেল, যা একশো কুড়ি হার্টজ রিফ্রেশ রেট এবং তিন হাজার পাঁচশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে সক্ষম। এটি ডলবি ভিশন এবং এইচডিআর টেন প্লাস সমর্থন করে, ফলে ভিডিও দেখার অভিজ্ঞতা খুবই চমৎকার। পারফরম্যান্স ও ব্যাটারি। পারফরম্যান্সের দিক থেকে ফোনটি একটি পাওয়ার হাউস। এটি সর্বশেষ Qualcomm Snapdragon eight Elite Gen five three nanometer chipset দিয়ে চালিত এবং এতে বারো জিবি, ষোলো G B L P D D R five X RAM ও U F S four point one storage রয়েছে। ভারী গেমিং এবং মাল্টিটাস্কিংয়ের জন্য এটি অত্যন্ত দ্রুত এবং স্থিতিশীল। ব্যাটারি হল ফোনটির সেরা দিকগুলির মধ্যে একটি। এতে একটি বিশাল সাত হাজার পাঁচশো এমএএইচ সিলিকন কার্বন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা অত্যন্ত দীর্ঘ ব্যাকআপ দেয়, অনেকের মতে দুই দিনের ব্যাটারি লাইফ। চার্জিংয়ের জন্য এতে ওয়ান হান্ড্রেড ওয়াট ওয়্যার্ড এবং পঞ্চাশ ওয়াট ওয়্যারলেস ফাস্ট চার্জিং সমর্থন করে। ক্যামেরা। Xiaomi seventeen Pro Max-এ তিনটি ফিফটি এমপি সেন্সার সহ একটি ট্রিপল রেয়ার ক্যামেরা সেটআপ রয়েছে, ওয়াইড, আলট্রা ওয়াইড এবং ফাইভ এক্স অপটিক্যাল জুমের সাথে পেরিস্কোপ টেলিফটো লেন্স। মূল ক্যামেরা এবং টেলিফটো লেন্স চমৎকার ডিটেলস এবং ডায়নামিক রেঞ্জ সহ ছবি তোলে। তবে কিছু রিভিউ অনুযায়ী আলট্রা ওয়াইড ক্যামেরাটি ফ্ল্যাগশিপ স্তরের তুলনায় কিছুটা দুর্বল। সেলফির জন্য এতে একটি শক্তিশালী ফিফটি এমপি ফ্রন্ট ক্যামেরা রয়েছে। Video recording eight K at thirty F P S পর্যন্ত করা যায়। সিদ্ধান্ত: Xiaomi seventeen Pro Max তাদের জন্য একটি শক্তিশালী ডিভাইস, যারা সর্বোচ্চ পারফরম্যান্স, ব্যতিক্রমী ব্যাটারি লাইফ এবং একটি অনন্য দুইডি স্ক্রিন ডিজাইন চান। ক্যামেরার মান প্রতিযোগীদের তুলনায় সামান্য কম হলেও সার্বিকভাবে এটি একটি অত্যন্ত আকর্ষণীয় এবং শক্তিশালী ফ্ল্যাগশিপ স্মার্টফোন।